নমস্কার, আমি DIPALI MUKHERJEE। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বিয়েবাড়ি স্টাইলের ছ্যাঁচড়া। প্রথমে আলু, মূলো, গাজর, কুমড়ো, রাঙালু টুকরো করে কেটে নেওয়া হলো। চারটে লঙ্কা নেওয়া হলো, পুঁই শাকও কেটে নেওয়া হলো। মাছে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এরপর কড়া বসিয়ে তেল গরম হলে মাছের মাথাগুলো এক এক করে কড়ায় দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যেন মুড়োগুলো খুব বেশি ভেঙে না যায়। এই দেখুন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই ছোট করে কাটা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। লাল করে ভাজা পর্যন্ত আমাদের কড়াতে রেখে সেটা নাড়তে হবে। ভাজা হয়ে গেলে ধীরে ধীরে পেঁয়াজ ও রসুনের যে ভাজাটি রয়েছে সেটি তুলে নিতে হবে। সেই তেলেই এবার পাঁচ ফোড়ন, লঙ্কা চিড়ে দিয়ে আলু ও মূলোর টুকরোগুলো দিয়ে ভেজে নিতে হবে। এ দেখুন আলু ও মূলোর টুকরোগুলো ধীরে ধীরে আমরা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালো করে নাড়তে থাকতে হবে। সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এতে এবার আমরা পুঁই শাকটি মিশিয়ে ফেলতে পারবো। একটু ঢাকা দিয়ে নিলাম। এবার পুঁই শাক মিশিয়ে একটু নেড়ে নিলাম।
আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকা খুলে হলুদ, নুন, এক চামচ চিনি দিয়ে নেড়ে নিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ এবার কড়াতে দিয়ে দিলাম। সবজি নরম হয়েছে কি না দেখে নেওয়াটা খুব জরুরি। সবজি নরম হয়ে গেলে এবার মাছের মাথাগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার সর্ষে বাটা জলে গুলে নিয়ে মিশিয়ে দিলাম। সামান্য একটু নেড়ে নিয়ে ঢাকা দিতে হবে। একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখবেন, চচ্চড়ি রান্নার সময় লাগাতার নেড়ে যাওয়াটা খুব জরুরি। সব শেষে ঢাকা খুলে ধনেপাতার কুচি ছড়িয়ে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে গ্যাস বন্ধ করলাম। গরম ভাতের সাথে এই সুস্বাদু ছ্যাঁচড়া বানিয়ে খেয়ে দেখুন, এ স্বাদ মুখে লেগে থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আপনারা কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।